পথ দুর্ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা সোদপুর গীর্জা মোড় এলাকায়।
এবারে কি বলবো বল মিউনিসিপ্যালিটির লোক? না না, আজকেও সকালে বলা হয়েছে, বলছে পরে পড়ুক।
আচ্ছা ঠিক আছে, ঠিক তো লাভ নেই।
কাকে বলবো আমরা?
না, পুলিশকে বলবেন না, মিউনিসিপ্যালিটিকে গিয়ে বলুন, মিউনিসিপ্যালিটিকে বলুন, মিউনিসিপ্যালিটিকে বলুন।
প্রশাসন। তাহলে আপনারা পুলিশ, তাহলে আপনারা কি করতে আছেন? আপনারা কি করতে আছেন তাহলে?
আমরা অ্যাক্সিডেন্ট হয়েছি তার জন্যই এসেছি।
মুখ দেখতে আছেন?
হ্যাঁ, মুখ দেখতে এসেছি আপনার।
পথ দুর্ঘটনাকে ঘিরে মঙ্গলবার রাতে তুমুল উত্তেজনা ছড়ালো সোদপুর গীর্জা মোড় সন্নিহিত একফোর্ড রোড এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দিন রাতে মালবাহী ট্রাকের ধাক্কায় আহত হয়েছেন দুজন বাইক আরোহী। দুর্ঘটনার পরেই ঘটনাস্থলে তুমুল উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে খড়দা থানার পুলিশ পৌঁছালে স্থানীয়দের সঙ্গে তাদের তুমুল বচসা বেঁধে যায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল দশায় পরিণত একফোর্ড রোড, অথচ পুরসভার কোনো হেলদোল নেই। রাস্তা মেরামতির দাবিতে স্থানীয়রা বিক্ষোভও দেখান। যদিও পুলিশি আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিক্ষোভে সামিল হয়ে সীমা পাঁজা বলেন, রাস্তার বেহাল দশায় পরিণত, রাস্তা দিয়ে চলাচল দুষ্কর হয়ে উঠেছে। পুরসভাকে বারংবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। বেহাল দশার কারণে দুর্ঘটনার শিকার হচ্ছেন পথচারী ও বাইক আরোহীরা। তার দাবি, অবিলম্বে এই বেহাল রাস্তা সংস্কার করা হোক।
এক ঘন্টা হয়ে গেছে, আমরা একভাবে ভোগ করছি। সন্ধ্যা দিয়ে একটু ঘরে দাঁড়াতে পারছি না।
কি সমস্যা হচ্ছে বলুন, কি সমস্যা,
একভাবে একভাবে শুধু অ্যাক্সিডেন্ট হচ্ছে এইটুকু জায়গায়।
কি সমস্যা বলুন,
রাস্তা ঠিক হয় না, একভাবে পনেরো দিনের পরে মাটি উঠেছে, মাটি তোলে না। ট্রাফিক পুলিশগুলো দেখে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দিব্যি গাড়িগুলো এখন পাস করতে দিচ্ছে। আমরা মানুষ পাস করি না, গরু ছাগল বাস করি। পুলিশ এসে আবার বলছে কিনা আধা ঘন্টা হয়নি, পাঁচ মিনিট হয়েছে, এক ঘন্টার ওপরে হয়ে গেছে, এক ঘন্টার ওপরে হয়ে গেছে। এইরকম গন্ডগোল চলছে।
কি চাইছেন, কি চাইছেন?
আমরা কি চাইবো? আমরা ভালো থাকতে চাই, রাস্তাটা ঠিক হতে চাই।
পুলিশের দায়িত্ব, পুলিশের দায়িত্ব আছে, পুলিশের কাজ পুলিশ করছে।
আমাদের নয়। এতক্ষণ বাদে
সব কাজ। হ্যাঁ, কতক্ষণ বাদে, কত সময় লেগেছে? পাঁচ মিনিট সময় লেগেছে।
না, এক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, না, এক ঘন্টা হয়নি, এক ঘন্টা হয়নি।
চল্লিশ মিনিট
হ্যাঁ, ঠিক আছে।
ওপরে হয়ে গেছে, ওপরে হয়ে গেছে।
আরে মুশকিল, আমি তো উড়ে আসতে পারবো না।
করেননি কেন? নিয়ে যাননি কেন?
আচ্ছা ঠিক আছে।